আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে শোনাবো সেই মুচির ছেলেটির গল্পের দ্বিতীয় পর্ব, যে একসময় অপমানের আগুনে পুড়েছিল আর এখন তার জীবনের দরজা আবার ফিরে এসেছে অতীতের সেই মানুষটা। নাম তার তৃষা। রাব্বি এখন দেশের শীর্ষ ব্যবসায়ী। তার কোম্পানি বিদেশে রপ্তানিতে শুরু করেছে। কাজের চাপে জীবন চলে মেশিনের মতো, কিন্তু এই মেশিনের ভিতরে লুকিয়ে আছে একটা নীরব কষ্ট, একটা নাম, তৃষা। তবে এখন রাব্বির পাশে আছে মায়া, একজন সরল, দয়ালু, সাধারণ মেয়ে, যে রাব্বির কোম্পানিতে কাজ করতে এসে ধীরে ধীরে তার জীবনের সবচেয়ে বড় শান্তিটা হয়ে উঠেছিল। মায়া তাকে ভালোবাসে নিঃস্বার্থভাবে। সে জানে রাব্বি এখনো মাঝে মাঝে এক পুরনো নামেই দিকে তাকিয়ে থাকে, তবুও সে হাসে, কারণ সে জানে ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, অপেক্ষা। একদিন এক কনফারেন্সে রাব্বির সামনে এসে দাঁড়ায় তিশা। এখন তিশা একজন মার্কেটিং করে থাকে, আর তাদের দুই কোম্পানির মধ্যে চুক্তির আলাপ চলছে। রাব্বি তাকিয়ে থাকে নীরব দৃষ্টিতে, তার চোখে কোনো অভিযোগ নেই, শুধু চিতির নরম ঝলক। তিশা বলে, তুমি সত্যিই অনেক বদলে গেছো রাব্বি। তুমি জানো আমি তোমাকে খুঁজেছি। রাব্বি একটু চুপ থেকে বলে, যখন খোঁজার সময় ছিল তখন হারিয়ে গিয়েছিলে তুমি, এখন আমার সময়টা শুধু দায়িত্বে। তিশার চোখ ভিজে আসে, তোমাকে আমি হারাইনি রাব্বি, হারিয়েছে সময়। মায়া ধীরে ধীরে বুঝতে পারে রাব্বির হাসির পেছনে একটা পুরনো ছায়া আছে। সে কিছু বলে না, শুধু একদিন চুপচাপ বলে, যদি তিশা আপুর কাছে তোমার শান্তি থাকে আমি সরে যাব রাব্বি। রাব্বি বিস্ময় হয়ে তাকায়, তুমি পাগল নাকি মায়া? তুমি জানো না আমি এখন কার জন্য বাঁচি? মায়া চোখ নামিয়ে বলে, আমি জানি, কিন্তু ভালোবাসা মানে কখনো কখনো ছেড়ে দেওয়াও। এক রাতে তিশা রাব্বিকে ফোন করে বলে, রাব্বি, আমি তোমার জন্য এখনো সেই তিশায় আছি, তুমি কি পারবে আমার কাছে ফিরে আসতে? রাব্বি কিছুক্ষণ চুপ থাকে, তারপর বলে, তিশা, আমি তোমাকে ধন্যবাদ দিতে চাই। তুমি আমার অতীত, যে আমাকে সফলতার আগুনে ফেলেছিল, কিন্তু আজ আমি সেই মানুষ। সে তৈরি হয়েছে অন্য এক মেয়ের ভালোবাসায়, যে কোনো কিছু চায়নি, শুধু আমায় চেয়েছে। তিশা নিঃশব্দে কেঁদে ফেলে। রাব্বি ফোন রেখে দেয় আর মায়ার দিকে তাকিয়ে বলে, তুমি জানো না মায়া, জুতার মতো ভালোবাসাও ঠিক করা যায় যদি তা সেলাই করার মানুষটা সত্যি মন থেকে চায়। রাব্বি মায়ার হাত ধরে হাঁটে কোম্পানির ছাদে। তারা দুজনে চুপচাপ তাকিয়ে থাকে শহরের আলোয়। যে শহর একদিন তাকে মুচির ছেলে বলে হেসেছিল, আজ সেই শহর তার নামেই সাইনবোর্ড গর্বিত।
রাব্বি বলে, আমি রাজা হতে চাইনি, শুধু মানুষ হতে চেয়েছিলাম, আর তুমি আমাকে মানুষ বানিয়ে দিয়েছো মায়া। মায়া হেসে বলে, তুমি তো সবসময় ভালো মানুষ ছিলে রাব্বি, তোমার জুতার মতোই পুরনো কিছু বিশ্বাসযোগ্য। এই ছিল আজকের গল্প। তো গল্পটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও চলে আসবো তৃতীয় পর্ব নিয়ে, সে পর্যন্ত সবাই সাথে থেকো।